নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও হাজির হয়ে গেছি আমি চৈতালি আপনাদের সামনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে। আমি On Camera. আমার এই ব্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ভালো লাগা, মন্দ লাগা, আমার সুখ দুঃখ, হাসি কান্না সব কিছু, আমার সারাদিনের কাজকর্ম সব কিছুটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং অবশ্যই চেষ্টা করব আমি On Camera হয়ে আপনাদের সামনে আসতে। আসলে কি জানেন, আমি কখনো ব্লগ ভিডিও বানাইনি। আমার ভুল হোক বা ঠিক হোক আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকবেন, কারণ আপনারা না থাকলে কোনো কিছুই সম্ভব নয়, আমি সামনে এগোতেই পারবো না। তো আমি চেষ্টা করব। আগে তো কখনো ব্লগ ভিডিও বানাইনি, তো জানি না আমার ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, সবটাই আপনাদের হাতে। ভালো থাকবেন, আজকে এখানেই, টাটা।